নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের আবারও স্বাগত জানাই। আমার আজকের নিবেদন লেখক কিশলয় জানার একটি ছোট্ট সুন্দর গল্প ছোটলোক। গল্পটি শুনতে তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং তোমাদের প্রিয়জনদের সাথে, তোমাদের প্রতিবেশীদের সাথে অবশ্যই শেয়ার করো। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তাহলে আর সময় নষ্ট না করে আমার আজকের নিবেদন লেখক কিশলয় জানার একটি ছোট গল্প ছোটলোক। রাগে চোখ মুখ কুঁচকে গেল বিপ্রনাথ বাবুর। ম্যাসিওর ছেলেটির এই রকম সময় জ্ঞান তার ধৈর্য চ্যুতি ঘটিয়েছে। এমনিতেই তার রকচটা স্বভাবের কথা এপাড়ার আর কারোর জানতে বাকি নেই। পান থেকে চুন খসল কি খসল না, অমনি বিপ্রনাথের মাথায় রাগের পারদ চড়তে থাকে। তার উপরে সময়ের ব্যাপারে তিনি পাক্কা সাহেব, এক পলও বৃথা ব্যয় নারাজ। সেখানে এই ম্যাসিওর ছেলেটি কিনা পাক্কা 2 ঘন্টা লেট। এরপর আর ম্যাসাজ নেয়ার মুড থাকে? আজ সপ্তাহ তিনেক আসছে ছেলেটি, বয়স বেশি নয়, 30-এর কোঠায়। প্রথম দিন নাম জিজ্ঞেস করায় জানিয়েছিল ধ্রুব মণ্ডল। শুধু তার মুখের কথায় অবশ্য বিশ্বাস করেননি বিপ্রনাথ, পরিচয়পত্র চেক করে নিয়েছিলেন। যে সংস্থার হয়ে ছেলেটি ম্যাসাজ দিতে এসেছে তাদের বলেই নিয়েছিলেন, আমি পরিচয়পত্র আগে ভেরিফাই করে নেব, তারপর অন্য কথা। ফোনের ওপারে থাকা ইজি লাইফের তরফ থেকে কথা বলেছিল যে মেয়েটি, নাম বলেছিল রনিতা। সে রিমরিমে গলায় বলল, নিশ্চয়ই স্যার, আমাদের সংস্থার সব অ্যাটেন্ডেন্ট কিংবা ম্যাসিওরের সঙ্গে তার আধার কার্ড ক্যারি করা বাধ্যতামূলক। আপনি দেখে তারপর ম্যাসাজ নেবেন, শুধু ম্যাসাজের আগে টাকাটা পে করে দেবেন। এটা আমাদের সংস্থার ঠিক করা নিয়ম। যদিও আপনাদের জন্য এই নিয়ম নয়, আপনারা ভদ্রলোক।
ম্যাসাজ শেষ হওয়ার পর চার্জের সামান্য টাকাটা দিতে অস্বীকার করবেন না। কিন্তু কি জানেন, বেশ কয়েকবার আমাদের ম্যাসিওরদের কাজ শেষ হলে ক্লায়েন্ট ফিস দিতে অস্বীকার করেছেন। তাদের বক্তব্য, আমরা গলা কাটা ফিস নিচ্ছি, কিন্তু আমরা আগেই ওদের চার্জ জানিয়ে দিয়েছিলাম, তারা এগ্রিও করেছিলেন। বেশ কয়েকবার বিভিন্ন জনের সঙ্গে এইরকম হওয়ার পর কোম্পানি এই নিয়ম চালু করতে বাধ্য হয়েছে স্যার, প্লিজ don't mind. মেয়েটিকে আশ্বস্ত করেছিলেন বিপ্রনাথ। ওই তো সামান্য 1000 টাকা, সারা জীবন দু হাতে রোজগার করেছেন তিনি। ছিলেন আয়কর বিভাগের বড় কর্তা। কত সাদা হাতি যে তার কাছে বাঁধা ছিল তারই অত্তা নেই। বছরের নির্দিষ্ট সময় এলেই মাসোয়ারা ঠিক পৌঁছে যেত। কালো টাকা সাদা করার মতো যে ফিকির তিনি তাদের দিয়েছেন, আর এ সমস্ত ব্যাপারে ডিপার্টমেন্টে তার জুড়ি মেলা ভার ছিল। মধুরিমা চলে যাওয়ার পর একা হাতে মেয়েকে মানুষ করেছেন। মেয়ে এখন ইঞ্জিনিয়ার, থাকে কানাডায়। জামাইও একই কোম্পানিতে চাকরি করে। 3-4 বছর অন্তর আসে। এখন ঝাড়া হাত পা তিনি। সংসারে থাকার মধ্যে আছে শুধু সর্বক্ষণের কাজের লোক গোবিন্দ। আজকাল কিভাবে সঞ্চিত টাকা খরচ করবেন তা নিয়ে বিপ্রনাথের মাথা ব্যথা। কোমরের এই ব্যথাটা চাগার না দিলে হয়তো ম্যাসিওর রাখার কথা ভাবতেন না তিনি। কিন্তু ডাক্তার বললেন, আপনার যা অবস্থা তাতে ওষুধের চেয়ে হালকা এক্সারসাইজ এবং ম্যাসাজ থেরাপি নিলে ভালো ফল দেবে। আমার চেনা জানা সংস্থা আছে, খুব বিশ্বস্ত, আপনি হয়তো শুনে থাকবেন। ইজি লাইফ নামের এই সংস্থাটি আজকাল খুব নাম করেছে। এখন আপনি যা সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত আর কি নেবেন, ডাক্তারের কথা শোনার সঙ্গে সঙ্গেই ঠিক করে নিয়েছিলেন তিনি। ইজি লাইফের নাম না শুনলেও এতকালের চেনা এবং কলকাতার একজন নামকরা অর্থোপেডিক সার্জন যখন বলছেন, তখন সে কথা অন্ধের মতো বিশ্বাস করা ছাড়া আর উপায় কি? সেই শুরু। আজ মাস তিনেক হল ওই সংস্থা থেকে সার্ভিস নিচ্ছেন তিনি। ঘণ্টা দেড়েকের সেশন, সপ্তাহে দুবার, নো মেডিসিন।
শুধু প্রথম 3 দিন রাতের দিকে পেনকিলার খেয়েছিলেন, তারপর আর কোনো ওষুধ খাননি তিনি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতকৃত্য সেরে চা বিস্কুট খেয়ে বিপ্রনাথ আধ ঘন্টা এক্সারসাইজ করেন আর সপ্তাহে দুদিন সন্ধ্যার দিকে ম্যাসাজ নেন। গাল ভরা নাম ফিজিওথেরাপি, শুনলেই হাসি পায় তার। গেঞ্জির আবার বুক পকেট। এই যে ছেলেটি কাঁচু মাচু মুখে দাঁড়িয়ে আছে, তাকে যদি আজ ম্যাসাজ না নিয়ে ফেরত পাঠিয়ে দেন তাহলে তার নিজের কিছু ক্ষতি হবে না, কিন্তু ম্যাসিওর ছেলেটির হবে। গরিব ঘরের মানুষজন সব, আর কোনো চাকরি বাকরি না পেয়ে এই কাজ করে সংসার চালাচ্ছে। প্রপার ট্রেনিং কতটা আছে সে বিষয়ে তিনি সন্দিহান। এখন যদিও পরে আছে কোম্পানির লোগো দেয়া শার্ট ট্রাউজার্স, কিন্তু এরাই ঘরে ফিরে ফুটি ফাটা গেঞ্জি বা বহু ব্যবহারের জীর্ণ টি শার্ট গায়ে দিয়ে ছিঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখবে। টিপিক্যাল ছোটলোক বলতে যা বোঝায়, ধ্রুবমণ্ডলের মতো লোকজনই তার আদর্শ উদাহরণ। স্যার, ম্যাসাজ ক্লথটা পেতে ফেলি? ধ্রুবমণ্ডল ভয়ার্ত মিনমিনি স্বরে জিজ্ঞেস করল। কেন? বললাম যে আজ থাক, ম্যাসাজ করতে হবে না। থমথমে গলায় বললেন বিপ্রনাথ। প্লিজ স্যার, ব্যক্তিগত কারণে একটু দেরি হয়ে গেল, আর এরকম হবে না, প্লিজ আজ ম্যাসাজ নিয়ে নিন, আমি কথা দিচ্ছি স্যার। এতক্ষণ নিজেকে কন্ট্রোল করার আপ্রাণ চেষ্টা করেছিলেন বিপ্রনাথ, কিন্তু ধ্রুবমণ্ডলের আমি কথা দিচ্ছি শুনে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তোমার মতো ছোট লোক ম্যাসিওরদের আবার কথার দাম? আজকে যা করলে এর পরেও তুমি সেই কথাই বলবে। লজ্জা করে না তোমার? আবার বড় মুখ করে আমার সামনে দাঁড়াতে এসেছো? স্যার, বিশ্বাস করুন, আমি কিছুতেই ম্যানেজ করতে পারিনি। আমার ব্যক্তিগত কারণের জন্য আপনার যে অসুবিধা হয়েছে তাতে আমি যার পর নেই দুঃখিত। কিন্তু স্যার, আপনি ম্যাসাজটা নিন, এতে গ্যাপ দেবেন না, তাহলে নিজের শরীরেরই ক্ষতি হতে পারে। 6 মাস টানা নিয়ম করে নিলে দেখবেন আপনার কোমরের ব্যথাটা অনেকটাই কমে গেছে স্যার। বিপ্রনাথ বাবুর গোফের কোণে একটা ফিচেল হাসি দেখা দিয়েই মিলিয়ে গেল।
পথে এসো বাছাধন, মাসাজ না করে ফিরে যাওয়া মানেই কোম্পানির লস, আর কোম্পানি খেপে গেলে তোমার বিপদ। এই রিসেশনের বাজারে এক নিমেষে চাকরি নট হয়ে যাওয়ার অর্থই হচ্ছে বউ বাচ্চার সংসার নিয়ে পথে দাঁড়ানো। সেই জন্যেই ধ্রুব মণ্ডলের প্রাণে ভয় ধরেছে, বুকের মধ্যে গুড়গুড় করছে। তেমন ঘোরের লোক হলে লেজে খেলাতো, কিন্তু বিপ্রনাথ সেসবের ধারে কাছে গেলেন না। তিনি ঠিক করে নিয়েছেন, আজ যদি ধ্রুবমণ্ডলের হাতে মাসাজ নেনও, তাহলেও তিনি এর বিরুদ্ধে কোম্পানিকে অভিযোগ জানাবেন, অনুরোধ করবেন কাজের ক্ষেত্রে সৎ, প্রকৃত ওয়েল ম্যানার্ড কোনো মেসিওর পাঠাতে। অন্তত ধ্রুব মণ্ডল নয়, যত সব ছোট লোকদের দল এসে তারই কপালে জোটে। ডিসগাস্টিং। প্রতিবার মাসাজ নেওয়ার আগে টাকাটা একটা খামে করে টেবিলের ওপরে রেখে দেন তিনি। ভিতরে টিপস হিসেবে 100 টাকাও থাকে, আজও রেখেছিলেন। কিন্তু এত বিরক্ত লাগছিল আজ তার, খাম থেকে ধ্রুবমণ্ডলকে দেখিয়েই 100 টাকার নোটটা বার করে নিলেন বিপ্রনাথ। টিপস দেওয়া তো বাধ্যতামূলক নয়। আজ ধ্রুবমণ্ডল তার মেজাজ এমনভাবে খিচড়ে দিয়েছে যে তাকে টিপস দেওয়ার অর্থ সততা এবং নিয়মানুবর্তিতার গালে থাপ্পড় মারা। অতএব আজ ধ্রুবমণ্ডলকে কোনো টিপস দেবেন না তিনি। ম্যাসাজের সময় মেজাজ এত তিক্ত ছিল যে বারবার বিরক্তি প্রকাশ পাচ্ছিল বিপ্রনাথের কথায় ও আচরণে। ধ্রুব প্রথম দিন জিজ্ঞেস করে নিয়েছিল প্রেশার মিডিয়াম দেবে না লো, তাতে লো প্রেশারটাই প্রেফার করেছিলেন তিনি। গত সেশনেও ধ্রুবর হাতের ম্যাসাজ নিয়ে কোনো আপত্তি ছিল না তার, কিংবা ম্যাসাজের সময় ডিসকমফোর্ট ফিল করেছেন এমন কথাও বলেননি। কিন্তু আজ বললেন, কখনো তার কশেরুকার উপর প্রেশার বেশি দিচ্ছিল ধ্রুব, কখনো ওর কর্কশ রুক্ষ হাতে তার পিঠে নুনছাল উঠে যাচ্ছিল বলে মনে হচ্ছিল, কখনো কোমরের ওপর চাপ বেশি হওয়ায় তিনি চেঁচিয়ে উঠেছিলেন ব্যথায়, আর মনে মনে ভাবছিলেন কখন ধ্রুব মণ্ডল বিদায় হবে আজ। বেশ কড়া করে একটা ফোন কল করে ছেলেটির কাজের 12টা না বাজিয়ে তিনি ক্ষান্ত হবেন না।
ধ্রুবমণ্ডল অনেকক্ষণ চলে গেছে। রোজকার মতো ঘুমিয়ে পড়েছিলেন বিপ্রনাথ। ভেবেছিলেন আজ মেজাজ এত তিক্ত আছে যে ঘুম আসবে না, কিন্তু না, কখন যে ঘুম নেমে এসেছিল চোখে বুঝতে পারেননি। উঠে রোজ যেমন কুসুম কুসুম গরম জলের শাওয়ার নেন, আজও নিয়েছিলেন। ডিনারের দেরি আছে। গোবিন্দকে ডেকে ব্ল্যাক কফি দিতে বললেন তিনি। কফি এনে তৃপ্তির চুমুক দিয়ে ফোন করলেন। ইজি লাইফের কাস্টমার কেয়ার। রনিতাই ফোন ধরল। পরিচয় দিতেই এক গাল হেসে বলল, কেমন আছেন স্যার? আমাদের সার্ভিস ভালো লাগছে তো? বিপ্রনাথ ভেবেছিলেন স্বাভাবিক গলাতেই কথা বলবেন, কিন্তু তাতে ভুল বার্তা যেতে পারে, অভিযোগের গুরুত্বও কমে যেতে পারে। অতএব কড়া গলাতেই বললেন, আর ভালো থাকবো কি করে বলুন? ইজি লাইফকে ডিফিকাল্ট করে দিচ্ছেন, ভালো আর কি করে থাকা যাবে? রনিতা থমকে গেল, সতর্ক গলায় বলল, কেন স্যার, কিছু হয়েছে কি? কি আর হবে, আপনারা লাস্ট কয়েকটা উইক যে লোকটিকে পাঠাচ্ছেন সে অত্যন্ত কেয়ারলেস এবং হোপলেস একজন ম্যাসিওর। তাও মানিয়ে নিচ্ছিলাম, ভেবেছিলাম কিছুদিন দেখি, তারপর না হয় অন্য ম্যাসিওরের জন্য রিকোয়েস্ট করব আপনাদের। কিন্তু লোকটির টাইমের কোনো ঠিকই নেই। আজকে সেশন শুরু করেছে পাক্কা 2 ঘন্টা লেটে। দেখুন হয়তো কোথাও বসে আড্ডা দিচ্ছিল কিংবা পাতা খাচ্ছিল। চোখ দুটো তো করমচার মতো লাল দেখলাম। আমার বিনীত অনুরোধ যে এই ধরনের লোককে আপনারা আর সার্ভিস দিতে পাঠাবেন না। অন্য কোনো ম্যাসিওর না দিতে পারলে বলে দিন। ইজি লাইফের সঙ্গে আমার কানেকশনেরও তাহলে এখানেই ইতি। রনিতা তাড়াতাড়ি বলে উঠল, না না স্যার, রাগ করবেন না প্লিজ। আমি চেক করে দেখলাম আপনার কাছে শেষ 3 সপ্তাহ ধরে ধ্রুবমণ্ডল যাচ্ছে সার্ভিস দিতে, কিন্তু আপনি যখন তার সার্ভিসে স্যাটিসফাইড নন তাহলে আমরা নিশ্চয়ই তার জায়গায় অন্য কাউকে পাঠাবো। এমনিতেও ধ্রুবমণ্ডল কিছুদিন যেতে পারত না, তার বাড়িতে একটা মিসহ্যাপ হয়ে গেছে আজ সকালে। ওর একমাত্র সন্তান ছোট্ট ছেলে হেপাটাইটিস বি হয়েছিল, আজ সকালে মারা গেছে। ওর মা বাবা দুজনেই অসুস্থ, স্ত্রী আগেই মারা গিয়েছেন, ছেলেটি ছিল ওর সব।
তাকে দাহ করে শ্মশান থেকে ফিরে ওর যেতে আজ একটু দেরি হয়ে গিয়েছিল। আমরা অন্য কাউকে পাঠাতে চেয়েছিলাম, কিন্তু সেই বলল যে আপনি বয়স্ক মানুষ, ঠিকঠাক প্রেশার না দিয়ে মাসাজ করলে আপনার অসুবিধা হবে। বলল একটু পরে সময় নিয়ে যেন আপনার জন্য ভালো কাউকে পাঠানো হয়, কারণ আপনার আজকের কাজটা করে ও হপ্তাখানেক ছুটি নিয়েছে, গয়া যাবে সম্ভবত। ধ্রুবর মানসিক অবস্থা ভালো ছিল না, কাজের মধ্যে থাকলে যদি ভালো থাকে কিছুটা, সেই জন্যই আমরা অ্যালাউ করেছিলাম। ওকে এই অবস্থায় পাঠানোর জন্য আমরা ক্ষমা চাইছি স্যার। নিশ্চিন্ত থাকুন, ধ্রুব মণ্ডলকে আপনার কাছে আর কোনো দিন পাঠাবো না আমরা। ভালো থাকবেন স্যার। সার্ভিস নিয়ে পছন্দ অপছন্দ এইভাবেই যে কোনো সময় নির্দ্বিধায় বলবেন। Easy life always at your service. তোমরা এতক্ষণ শুনলে আনন্দবাজার পত্রিকার মুদ্রিত সংস্করণ থেকে নেওয়া একটি ছোট্ট গল্প এবং সুন্দর গল্প ছোটলোক। গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরবো অন্য একটা গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।